আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রায়ই আসে, প্রচুর প্রশ্ন আসে, সেটা হচ্ছে ভাইয়া আমি দুই মাসে আমার পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো কিনা, আমি তিন মাসে প্রস্তুতি নিতে পারবো কিনা, আমি আর হাতে এক বছর ধরে এক বছর সময় আছে, আমি এক বছর ধরে প্রস্তুতি নিলে আমার এই স্কোরটা আসবে কিনা, সেভেন আসবে কিনা, এইট আসবে কিনা, এইট পয়েন্ট ফাইভ আসবে কিনা। তো এই প্রশ্নগুলো যারা করেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো এই ভিডিওটা নিয়ে প্রথমেই উত্তর দেওয়ার আগে আমি একটা জিনিস বলতে চাই আপনাদের, যে আপনার যে প্রস্তুতিটা সেটা নির্ভর করবে কিসের উপরে। আপনার বর্তমানে আপনি ইংরেজি কতটা জানেন, আপনি কি ইংরেজি লিখেন প্রতিদিন, আপনি কি ইংরেজি বলেন মাঝে মাঝেই আপনার বন্ধুদের সাথে, আপনার যে কোনো জায়গায় হতে পারে, আপনি লিখেন, লেখার মধ্যে আপনার দিনলিপি করেন, আপনি কি ফেসবুকে পোস্ট ইংলিশে লেখেন, খুব সুন্দর করে আপনার ডেইলি ইভেন্টগুলো ডিসক্রাইব করতে পারেন, মানে এগুলো কি আপনি পারেন? আর আপনি ইংরেজি শোনেন, নিউজ শোনেন, বা হচ্ছে কোনো পডকাস্ট শোনেন, মানে আপনি আপনি ইংরেজি মানে হচ্ছে এটার কথা হচ্ছে আপনি ইংরেজিতে অলরেডি কতটা অভ্যস্ত, আপনি ইংরেজি কতটা শোনেন এবং কতটা বুঝতে পারেন এটার উপরে। তো দেখা যাচ্ছে অনেকে পনেরো দিন প্রস্তুতি নিয়ে eight point five, eight, seven point five তুলে ফেলতে পারবে, আর যা আর অনেকে হচ্ছে দুই বছর প্রস্তুতি নিয়েও পারবে না। কারণ যারা পনেরো দিনে প্রস্তুতি নিবে ওরা অলরেডি ধরেন প্রস্তুতি নিচ্ছে অনেক বছর আগে থেকে, মানে হচ্ছে ওরা আইএলটিএসের জন্য প্রস্তুতি না নেয়, ওরা যে ইংলিশ ইংরেজি যে শিখতে হবে, ইংরেজি যে জানতে হবে, এটার জন্য কিন্তু অনেক আগে থেকেই লেগে পড়ে নেমেছে। তো আপনারা যারা মাত্র শুরু করছেন তাদের জন্য হচ্ছে একটু ডিফিকাল্ট, একটু সময় লাগবে। কিন্তু এরপরও আপনারা সবাই কিন্তু একই রকম স্থান থেকে প্রস্তুতি নিচ্ছেন না। অনেকে গ্রামারগুলো অলরেডি পারেন, অনেকে গ্রামারগুলোর নামই শোনেন নাই, মানে এক একজনের এক এক লেভেল বলতে চাচ্ছি আমি। তো এর জন্য হচ্ছে আপনাদের প্রস্তুতির সময় কিন্তু এক রকমের হবে না, আপনাদের প্রস্তুতির সময়টা বিভিন্ন রকমের হবে। আপনাদের প্রস্তুতিটা এর জন্য বলা সম্ভব না, ওই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না যে ভাই আমি দুই তিন মাস চেষ্টা করে আমি সেভেন তুলে ফেলতে পারবো কি না। তো এটা হচ্ছে প্রশ্ন। তো এর জন্য আপনি কি করবেন, এর জন্য হচ্ছে আপনি যাচাই করতে হবে আপনার ইংরেজির লেভেলটা। ইংরেজির লেভেলটা যাচাই করলেন, এরপর হচ্ছে কিভাবে যাচাই করবেন তার জন্য আমি বারবার বলে থাকি যে আসলে আপনি আইএলটিএসের যে কেমব্রিজের যে বইগুলো আছে ওই বইগুলা কেনেন, একটা বই কিনেন অন্তত, লেটেস্ট বইটা কেনেন। এখন যেমন লেটেস্ট নাইনটিন লাইন নাইনটিনটা কেনেন কিনেন, তারপর হচ্ছে আপনি রিডিং টেস্ট দেন, রিডিংয়ে দেখেন আপনার কত আসে এবং আপনার কত প্রয়োজন। আপনার ধরেন এইট প্রয়োজন, আপনি দেখলেন যে আপনার পঁয়ত্রিশ ছত্রিশটা হচ্ছে, তো তাহলে তো আপনি এইট পেয়েই গেছেন, আপনি পরীক্ষায় বসে পড়তে পারেন। বাট আপনি দেখলেন যে আপনার দশটা হচ্ছে, বারোটা হচ্ছে, চোদ্দোটা হচ্ছে, এমন ক্ষেত্রে কিছুই হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে আপনার ধরে নিতে হবে যে আপনি আসলে ইংরেজির কিছুই পারেন না। এরপর আপনাকে ধরে ধরে শিখতে হবে যে আসলে আমি রিডিংয়ে কিছুই পারি না, আমি রিডিং বেশি বেশি পড়বো, হয়তো আমি একটা ন্যাশনাল ডেইলি পত্রিকা পড়তে পারি, যেমন যে কোনো পত্রিকা, ডেইলি স্টার হতে পারে, বিজনেস স্ট্যান্ডার্ড হতে পারে, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস হতে পারে, নিউ এজ হতে পারে, যে কোনো ইংরেজি পত্রিকা আমি হচ্ছে প্রতিদিন পড়ার একটা অভ্যাস তৈরি করি। সেক্ষেত্রে হচ্ছে আমার ইংরেজিটা লেভেল আপ করা শুরু করবে, রাইট? আর ইংরেজি শুনতে হবে, ইংরেজি শুনতে হবে। তো রিডিংয়ের কথা বললাম, বই থেকে টেস্ট দিলেন, রিডিংয়ে এরকম আসতেছে। তো লিসেনিংয়ে দেখলেন যে লিসেনিংয়েও আর ওয়ার্স্ট পারফর্মিং পারফরমেন্স আর কি। এরপর আপনি কি করবেন, আপনি লিসেনিংয়ে ইমপ্রুভ করার চেষ্টা করবেন, রাইটিংয়ে হলে রাইটিংয়ে ইমপ্রুভ করার চেষ্টা করবেন। এভাবে ধীরে ধীরে আসলে এগোতে হবে। তো এর জন্য হচ্ছে আপনার সেলফ অ্যাসেসমেন্টটা প্রয়োজন। তো সেক্ষেত্রে দেখেন আপনি একা একা হয়তো এইগুলা ইমপ্রুভ করতে পারবেন না, তার জন্য কী করবেন, আপনি টিউটর নেবেন। হ্যাঁ, আপনি টিউটর নিতে পারেন, টিউটর কোচিংয়ের চাইতে টিউটর ভালো হবে। যদি আপনি ভালো টিউটর নিতে পারেন, দক্ষ টিউটর নিতে পারেন, ভালো হবে। কারণ হচ্ছে টিউটরিং হচ্ছে ওয়ান অন ওয়ান, আপনাকে আপনার প্রবলেমগুলা নিয়ে একজন টিউটর কাজ করেন, রাইট? আর কোচিং হচ্ছে একটা গণ গণপরিবহন না, এরকমের গণ, তো এখানে কারোর একরকমের স্পেস থাকে না, কেউ অনেক কিছু অনেক দ্রুত বুঝে যায়, কারোর সময় লাগে। তো এর জন্য হচ্ছে কোচিংটা সবার জন্য না। আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন তাহলে অবশ্যই আপনি একটা টিউটর নেবেন, আর আপনি যদি অ্যাফোর্ড না করতে পারেন সেক্ষেত্রে আপনি কোচিংয়ে ভর্তি হতে পারেন। আর আপনি যদি মনে করেন যে কোচিং বা টিউটর আমার প্রয়োজন নাই, আমি একাই পারবো, তো সেক্ষেত্রে তো আরও ভালো, আপনাকে কোনো স্পেন্ড করতে হলো না। তো এভাবে হচ্ছে আপনি শুরু করবেন। আপনি এই প্রশ্নটার কোনো সঠিক উত্তর কেউ দিতে পারবে না যে আপনার আসলে কতদিন লাগবে IELTS প্রস্তুতি নিতে। তো এটা আপনি বুঝতে পারবেন কখন, আপনি যখন একটা টেস্ট দেবেন, আপনি লেটেস্ট একটা বই কিনবেন, তারপরে যেভাবে বললাম ওভাবে আপনি টেস্ট দেবেন, টেস্ট দিয়ে আপনি যাচাই করে নেবেন যে আসলে আপনার প্রস্তুতিটা নিতে কতদিন লাগবে। তো আপনার প্রস্তুতি নিতে কতদিন লাগবে সেটা আসলে অন্য কারোর বলা সম্ভব না যে ভাইয়া আপনি তিন মাস পড়লে তো আপনি সেভেন পাবেন, এইট পাবেন, নাইন পাবেন, তো এটা বলা সম্ভব না। তো আশা করি এই ছোট্ট ভিডিওটাতে আপনি বুঝতে পেরেছেন আসলে আমি কি কথা বলার চেষ্টা করছি। এরপরে আপনি হয়তো ওই অনুযায়ী কাজ করবেন এবং আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।